ভোলার তজুমদ্দিন উপজেলায় প্রায় দেড় লাখ মানুষের স্বাস্থ্যসেবার একমাত্র ভরসাস্থল পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। চিকিৎসক, নার্স সহ নানা সংকটে বেহাল হয়ে পড়েছে স্বাস্থ্যসেবা কেন্দ্রটি। এতে সুচিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন রোগীরা। কনসালটেন্ট ও মেডিকেল অফিসারের পনেরোটি পদ থাকলেও আছে কেবল ছয়জন। এছাড়া নার্স ও মিডওয়াইফের একত্রিশটি পদ থাকলেও আছেন বারো জন। আর তৃতীয় শ্রেণীর ছেষট্টিটি পদের বিপরীতে শূন্য হয়ে আছে উনত্রিশটি।
আমাদের নার্সদের পদ সংখ্যা আছে পঁচিশ জন, আমরা এখন বর্তমানে কর্মরত আছি ছয় জন। এই ক্ষেত্রে আমাদের কার্যক্ষেত্রে খুবই কষ্ট হয়, রোগীদের সেবার ক্ষেত্রে খুবই হিমশিম হয়। আরও যদি নিয়োগ হয় তাহলে আমরা খুবই উপকৃত হব, সেবার মান আরও উন্নত হবে।
এই সংকট থাকা সত্ত্বেও সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। জনগণের প্রত্যাশা অনুযায়ী দেওয়ার চেষ্টা করছি, কিন্তু হয়তো প্রত্যাশা পূরণ হচ্ছে না। এখানে নার্স সহ আরও অন্যান্য জনবল সংকট আছে। এই সংকট যদি পূরণ হয় তাহলে আমরা জনগণের প্রত্যাশা অনুযায়ী সর্বোচ্চ সেবা দিতে পারব।
দক্ষ লোকের অভাবে বন্ধ হয়ে আছে operation theatre, X ray, E C G, আল্ট্রাসোনোগ্রামের মতো গুরুত্বপূর্ণ সেবা। এতে ভেঙে পড়ছে স্বাস্থ্য কমপ্লেক্সটির সেবা কার্যক্রম, ফলে সুচিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন রোগীরা। সংকট নিরসনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে নিয়মিত যোগাযোগ করছেন ও রোগী দেখতে হিমশিম খাচ্ছেন বলে জানিয়েছেন স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা ডাক্তার রাহাত হোসেন।
তজুমদ্দিন স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন দেড়শো দুইশো রোগীর চিকিৎসা হয় বহির্বিভাগে। তো যেহেতু মাত্র দুজন চিকিৎসক, আমি প্রশাসনিক কাজে ব্যস্ত থাকায় একজন চিকিৎসক এবং মাঝে মাঝে আমরা দুইজন চিকিৎসক মিলেও এত রোগী সামাল দেওয়াটা আমাদের জন্য খুব চরম দুর্বিষহ এবং অসম্ভব একটা কাজে পরিণত হয়। তারপর আমাদের সার্বিক প্রচেষ্টা আমরা চালিয়ে যাই, কিন্তু আসলে স্যাটিসফ্যাক্টরি চিকিৎসা আমরাও দিতে পারি না, রোগীরাও দিতে পারছেন না। তো এক কথা বলতে গেলে আসলে এটা এক ধরনের সার্বিক বিড়ম্বনার অবস্থা তৈরি হয়েছে।
অত্র অঞ্চলের মানুষের চিকিৎসা নিশ্চিত করতে সংকট নিরসনে কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নেবে, ঠিক এমনটাই আশা করছেন রোগী স্বজনসহ এলাকাবাসী।